বাসায় বা অফিসে ডেস্কটপ ব্যবহার করেন এবং এই ডেস্কটপ পিসিতে নেট লাইন দেওয়া আছে, কিন্তু কোনো রাউটার নাই অথবা রাউটার থাকলেও ওই নেট ব্যবহার করার অনুমতি নাই, তাদের জন্য আজকের ভিডিও। তারা এমন একটা ডিভাইস, এই যে এটা হচ্ছে ওয়াইফাই হটস্পট, ওয়াইফাই শেয়ার করে। আপনার কম্পিউটারে যে নেট আছে ওই নেটটা আপনার মোবাইলে ব্যবহার করতে পারবেন। এটা ঠিক একবার রাউটারের মতনই কাজ করে। তো এখন আমি এটা আমার কম্পিউটারের পিছনে সেট আপ করে দেখাবো যে কিভাবে কম্পিউটার থেকে নেট আপনার মোবাইলে ব্যবহার করবেন। দুটা ডিভাইস একই। এগুলো আপনার লোকাল মার্কেট থেকে 250 থেকে 300 টাকার ভিতরে ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে পিছনে এন্টিনা, এটা কোনো এন্টিনা ছাড়াই। দুইটা একই ডিভাইস, দুটার কাজই একই। এখন এই ডিভাইসটা আমি আমার কম্পিউটারের এই যে পিছনে যে ইউএসবি পোর্ট আছে এখানে সেট আপ করে দিলাম। এই যে এখন আমরা মনিটরে দেখব। কম্পিউটারে যে ইন্টারনেট সিম্বল আছে তার উপরে রাইট বাটন ক্লিক করে ওপেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট শেয়ারিংয়ে ক্লিক করব। এরপর দেখুন এখানে status, wifi, ethernet, dial up, VPN, নিচে লেখা আছে মোবাইল হটস্পট, এখানে ক্লিক করব। দেখুন মোবাইল হটস্পট এটা অন হয়ে গেছে। এখানে লেখা আছে অফ, নেটওয়ার্ক নেম, এরপর আছে নেটওয়ার্ক পাসওয়ার্ড। চাইলে এখান থেকে এডিটের মাধ্যমে নেটওয়ার্কের নাম এবং পাসওয়ার্ড চেঞ্জ করে দিতে পারেন। তো এখন মোবাইল হটস্পটটি অন করে দিলাম। দেখুন এখানে ডিভাইস কানেক্টেড 0 থেকে 8, এখানে টোটাল 8টা ডিভাইস আপনারা কানেক্ট দিতে পারবেন। এখন আমি আমার মোবাইলে এই কম্পিউটার থেকে ওয়াইফাই লাইনটা কানেক্ট করব, সেজন্য আমার মোবাইলের স্ক্রিনে আমি চলে যাচ্ছি। দেখুন এখন আমি ওয়াইফাই অপশানে ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে আমার কম্পিউটারে এখানে আমার ডিভাইসটি কানেক্ট হয়ে গেছে। এই যে দেখুন ডিভাইসের নাম মোবাইলে এবং কম্পিউটারে কিন্তু একই, TP-Link F13। এখানে ডিভাইস নেম, আইপি অ্যাড্রেস সব কিছু দেখাচ্ছে। এখন যদি আমি আমার মোবাইল থেকে ইউটিউবে প্রবেশ করি, দেখুন এখানে ইউটিউবের ভিডিও সবগুলো অন হয়ে গেছে। যেহেতু এগুলো এখন প্লে করা যাবে না, কারণ কপিরাইট ক্লেম দেখাবে, সেজন্য আমি এটা আর প্লে করে দেখালাম না। তো আপনারা কম্পিউটার থেকে এই ওয়াইফাই লাইনটা আপনাদের মোবাইলে শেয়ার করে মোবাইলে সব কিছু সেই রাউটারের মতো কাজ করতে পারবেন।
আপনারা যদি ডিভাইসের নাম এবং পাসওয়ার্ড চেঞ্জ করতে চান তাহলে এখানে এডিটে ক্লিক করে এখান থেকে ডিভাইসের নেম এবং পাসওয়ার্ড চেঞ্জ করে দিতে পারবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনে একটি লাইক দিবেন।